বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Purulia. তো আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে আছে ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের দিনে রাতে নাচ। তো নাচটা কার সাথে হবে, কোন জায়গায় নাচটা হবে, কোন গ্রামে হবে, সেটাই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। তো আমরা সেই জায়গাটা চলে এসেছি, যে জায়গাটা গাড়ি আসবে ওইটা দিয়ে গাড়িটা আসবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, অবশ্য কমেন্ট করতে ভুলবে না যে ব্লগটা কেমন হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা দিয়ে গাড়িটা আসবে। তো আমরা চারজন থাকি তো সোনাঝুরি আমাদের এখানে। তো দেখতে পাচ্ছ আমাদের ভাগনা ছেলে এসে গেছে, আর আকাশ, দুলাল, উচিত এসেছে। দেখতে পাচ্ছ এদেরকে জিজ্ঞাসা করবো যে নাচটা দিনে কোথায় আছে। তো দেখতে থাকবেন আমাদের ঠসা মাস্টার সাথে ঝুমের, তাকে জিজ্ঞাসা করব তো আজকে নাচটা কোথায় আছে দিনে। কোথায় আছে দিনে?
টাটুয়াড়ায়।
টাটুয়াড়া। তো বন্ধুরা টাটুয়াড়ায় নাচটা আছে দিনে, রাতে কোথায় আছে?
রাতে কোটশিলা দিকে বটে।
তো বন্ধুরা দেখতে শুনতে পেলে আজকে টাটুয়াড়ায় আছে দিনে, কার সাথে আছে সেটা অবশ্য জিজ্ঞাসা করলাম না। তো দেখতে পাচ্ছ আকাশকে জিজ্ঞাসা করছি কার সাথে আছে, রাতে নাচটা কোথায় আছে?
রাতে আছে সঞ্জয় উরাং আছে, দিনেরটা জানছি না কিন্তু রাতেরটা জানি।
সঞ্জয় ওরাং আছে।
হেলমেট পরে মানে পাঠান ছিল 800 একটা আমাদের ছেলে ওই।
তো বন্ধুরা শুনতে পেলে দিনে নাচটা মানে কার সাথে আছে সেটা জানে নাই, আমরা কেউ জানি নাই। তো রাতেরটা সঞ্জয় ওরাং আছে, তো সেটা দেখার চেষ্টা করব দিনে কার সঙ্গে আছে, কোন পার্টির সঙ্গে। তো দেখতে পাচ্ছ এই দিকের থেকে গাড়িটা আসবে রাসুয়াড়ির। তো অবশ্যই দেখতে থাকুন শেষ পর্যন্ত। পাচ্ছ ফাইনালি যে ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের গাড়ি পৌঁছে যাচ্ছে। তো এরপর আমরা গাড়ি উঠব। তো দেখতে পাচ্ছ, তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমরা সেই যাচ্ছি। তো রাতে কার সাথে নাচ আছে অবশ্যই জেনে গেলে, তো দিনে কার সাথে সেটা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখবেন বা শুনবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তোমরা দেখতে পাচ্ছ ওস্তাদ সব ওস্তাদগুলো পৌঁছে গেছে। দেখতে পাচ্ছ নীলমোহন আনন্দ সিং সর্দার কৈলাস মোদী, সাথে আছে ওস্তাদ নিবারণ সহিস। তো দেখতে পাচ্ছ সবাই উঠে পড়বে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ সবাই আছেন। তো দেখতে পাচ্ছ বিশ্বনাথ সহিস বসছে। তো এরপর এখান থেকে গাড়ি ছেড়ে দেবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো সাথে দুই পার্টির জোড়ন কেমন হয়েছে এবছর, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। সাথে আছে জোড়ন ব্লক। তো দেখতে পাচ্ছি বন্ধুরা গাড়ি ছেড়ে দিয়েছে, অবশ্য শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা কেমন হয়েছে বা কেমন হলো অবশ্য কমেন্ট করতে ভুলবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তোমরা দেখতে পাচ্ছ আমরা আসর পৌঁছে গেছি। তো আজকে দিনের নাচটা এবং রাত হয়ে গেছে। তো ওস্তাদ বিভূতি মাহাতোর সাথে দিনের প্রোগ্রাম। তো এরপর দুই পার্টির জোড়নটা দেখার চেষ্টা করবো। তো দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে। দেখতে পাচ্ছ ওস্তাদ নিপেন চন্দ্র সহিসের জোড়ন, তো দেখতে থাকুন।